আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার এক নতুন একটি ভিডিও নিয়ে। তো ইলেকট্রিক কাজে ওয়ারিংয়ের যে ভুলগুলো আমরা করি সে ভুলগুলো কিন্তু কখনোই করা যাবে না। তো এই ভুলগুলো যদি আমরা করি তাহলে কি হবে, পরবর্তীতে আমাদের কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তো আগে থেকে এই ভুলগুলো প্রায় করে থাকে। তো দেখেন এখানে টু ইন করে তার মিটার, তো মিটার থেকে সাব এসডিবিতে আমরা কত আরএমের তার টানবো সেটাই কিন্তু এই ভিডিওতে এখন আপনাদের জানাচ্ছি। একে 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 সব বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। তো এখানে দেখেন এখানে টু করে তার, এখানে কিন্তু 2 RM তার দেওয়া আছে এই মিটার থেকে। তো মিটার থেকে যদি একটা ফ্ল্যাট বাসাতে 2 RM তার দেওয়া যায় তাহলে কিন্তু হবে না। এখানে মিনিমাম আপনাকে কত দিতে হবে, হয় 6 RM আর না হলে 10 RM। তো 6 RM এর কেবল আমরা 38 এম্পিয়ার থেকে 47 এম্পিয়ার পর্যন্ত কিন্তু লোড নিতে পারে। আর যদি আমরা 10 RM দিই তাহলে 10 RM কিন্তু 47 থেকে 63 এম্পিয়ারের মধ্যে কিন্তু লোড নিয়ে থাকে। তো এই মিটার থেকে অবশ্যই আমরা কিন্তু 6 RM এর কেবল ব্যবহার করব, আর বা 10 RM এর কেবল। তো এখানে দেখেন এখানে মেন সুইচ আছে, মিটারের পরে মেন সুইচ। এইসব মেন সুইচ কিন্তু চলবে না। এইসব মেন সুইচ আপনারা ফ্ল্যাট বাসাতে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই সরাসরি আমরা মিটার থেকে কি করব, এসডিবি আছে, এসডিবিতে সরাসরি আমরা সেখানে নিয়ে যাব মিটার থেকে 10 RM বা যে 10 RM বা 6 RM এর কেবল নিয়ে যাব একটা ফ্ল্যাট বাসাতে। এবং ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে বা অন্য অন্য ক্ষেত্রে আলাদা, কিন্তু এই যে ফ্ল্যাট বাসা আছে সেগুলোতে কিন্তু আমরা 10 RM বা 6 RM এর কেবল ব্যবহার করতে পারি। তো দেখেন এই বাসার মধ্যে এখন আমরা যেখানে দেখব সেটা হলো এসডিবি। তো এই এসডিবি থেকে আমরা এসডিবিতে আগে নিয়ে যাব। তো এসডিবি দেওয়ার মানে হলো প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়াকে আমরা এসডিবি ভাবি। কারণ এসডিবিতে যদি কোনো কিছু একটি রুমের সমস্যা হয় তাহলে এসডিবির যে সার্কিট ব্রেকারগুলো আছে সেগুলো কিন্তু টিপ পড়ে অটোমেটিক এই এমসিবিগুলো, সে কারণেই কিন্তু এসডিবি ব্যবহার করা হয়। তো দেখেন এখানে কিন্তু যে এমসিবিটা লাগানো হয়েছে এটা হলো 63 অ্যাম্পিয়ারের এমসিবি। তো আপনার লোডের উপর ভিত্তি করে কিন্তু আপনি 63 অ্যাম্পিয়ার ব্যবহার করবেন, কারণ যখন নেগেটিভ পজিটিভ একজাত হবে তখন 63 অ্যাম্পিয়ারের উপরে কিন্তু কারেন্ট গেলেগা কিন্তু এই 63 অ্যাম্পিয়ার টিপ পড়বে, তাছাড়া কিন্তু টিপ পড়বে না। তো সে কারণে আপনার লোডের উপর ভিত্তি করে কিন্তু এই 63 অ্যাম্পিয়ারে ব্যবহার করতে হবে। তো দেখেন এখানে সিঙ্গেলও আছে, 10 করে আছে, 10 অ্যাম্পিয়ার করে আছে। তো এসির জন্য অবশ্যই আপনারা যে কেবলটা ব্যবহার করবেন সেটা আমি বলছি, এসির জন্য আপনারা 4 RM এর কেবল ব্যবহার করতে পারেন, কারণ কোথায় কি চালাবে না চালাবে তো জানি না। তো যাই হোক, এখন আসি এই সুইচ বোর্ডে। সুইচ বোর্ডে আপনারা কত RM তার ব্যবহার করবেন? সুইচ বোর্ডে মিনিমাম আপনাকে কিন্তু 2.5 RM তার ব্যবহার করতে হবে, কারণ এই সুইচ বোর্ডে যদিও লাইট আর হলো আমাদের ফ্যান আছে, সেক্ষেত্রে কিন্তু এখানে যেহেতু এই যে দেখেন এখানে কিন্তু একটা পাওয়ার সকেট আছে, এই পাওয়ার সকেটের জন্যই কিন্তু আমাদের 2.5 RM switch বোর্ডে ব্যবহার করতে হবে। কারণ এখানে যদি আপনি একটা বেন্ডিং মেশিন বা কোনো মেশিন যদি চালান এই পাওয়ার সকেটে, সেক্ষেত্রে কিন্তু তার ক্ষমতাটা তাকে ধরে রাখতে হবে। সেই কারণে 2.5 যদি আপনি ব্যবহার করেন, আপনি অনায়াসে যে কোনো ইলেকট্রিক একটি ইঞ্জেকশন চুলা বা ব্লেন্ডিং মেশিন এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন অনায়াসে। সে কারণে বলবো সুইচ বোর্ডে অবশ্যই আপনারা 2.5 তার ব্যবহার করবেন এবং লাইট এবং ফ্যানের জন্য আপনারা 1.5 RM তার ব্যবহার করবেন। তাহলে আপনারা ইচ্ছা করলে 1.0 RM তার ব্যবহার করতে পারেন। তো 5 ব্যবহার করলে কি হবে, আপনার অ্যাম্পিয়ারটা বেশি থাকবে, ভালো অনেক দিন টিকসই হবে। তো চলে যাই আমরা গিজারের জন্য। এই যে দেখেন গিজারের জন্য এখন আমরা কত RM তার ব্যবহার করব। গিজারের জন্য আমরা অন্তত আমরা জানি না যে কত টন কত গিজার ব্যবহার করবে। তো আমরা গিজারটা ব্যবহারের জন্য আমরা 4 RM তার ব্যবহার করবো, একটু বেশি RM তার ব্যবহার করব, কারণ যাতে গিজারের যখন গিজারটি চলে তখন কিন্তু তারটি গরম হতে পারে, তাই সে কারণে একটু বেশি দিব যাতে গিজারটা তারটা না পুড়ে। 4 RM তার ব্যবহার করব এবং তার আমরা যদি একটু বেশি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের সমস্যা নেই। তো দেখেন এখানে যে আমরা রাইস কুকার বা এখানে রাইস কুকার বা ইঞ্জেকশন চুলা বা যেগুলোই ব্যবহার করি না কেন এই রান্না করে, তো এখানে কিন্তু আমাদের অবশ্যই 2.5 RM তার ব্যবহার করতে হবে। একটা কথা মনে করতে হবে যে পাওয়ার সকেট যেগুলো আছে, এক পাওয়ার সকেট থেকে আরেক পাওয়ার সকেটের নিউট্রাল কিন্তু কখনোই কমন করা যাবে না, এটা আলাদা আলাদা করেই কিন্তু এইচডিবিতে নিয়ে যেতে হবে। এই নিউট্রালগুলো আলাদা আলাদা করে নিয়ে ওখানে কমন করতে হবে এইচডিবিতে, কিন্তু একটার সাথে আরেকটা কমন করে পাওয়ার সকেট কমন করা যাবে না। এবং দেখেন এখানে যে ফ্রিজগুলো আছে, ফ্রিজেও কিন্তু 2.0 RM কেবল ব্যবহার করতে হবে এবং পাওয়ার সকেটে এই ফ্রিজে এগুলোতে কিন্তু আপনাদের 10 RM যে আছে যে এমসিবিগুলো সেগুলাই কিন্তু ব্যবহার করতে হবে আলাদা আলাদা করে। এবং নিউট্রাল ফেজ কিন্তু আলাদা আলাদা করে কানেকশন করতে হবে, একটার সাথে আরেকটা কমন করা যাবে না। এবং এখানে দেখেন মোটর আছে, তো আপনারা যদি টু হর্সের মোটর থাকুক, 2 হর্সের উপরে যদি মোটর থাকে সেক্ষেত্রে আপনারা 4 RM এর তার ব্যবহার করবেন, কারণ আপনি জানেন না যে কত হর্সের মোটর চালাবে। আপনার বাড়িতে যদি গিজার বা এসি থাকে, হ্যাঁ, নতুন বাড়ি হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বেশি মানে তার ব্যবহার করতে হবে, 4 RM এর তার ব্যবহার করতে হবে। যাই হোক, আমি এখন চলে আসলাম যে এই যে আর্থিংয়ের তার দেখছেন, এই আর্থিংয়ের তারটা কী কারণে হয়েছে? আর্থিংয়ের তারটা দেওয়া হয়েছে একটা আপনার ঘরের ভিতরে যে এইচডিবি আছে সেখানে একটা আর্থিং দিতে হবে এবং এখান থেকে কি করতে হবে, আর সোর্স সাইডে যেটা আছে একটা আলাদাভাবে আর্থিং এই সোর্স সাইডে আপনাকে দিতে হবে। দুইটা আর্থিং অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। আর 100-এ 100 ফ্ল্যাট বাসাতে অবশ্যই কিন্তু আর্থিং দিতে হবে, তা না হলে কিন্তু প্রত্যেকটা সুইচ বোর্ডে কিন্তু আর্থিং দিতে হবে, তা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি শর্ট খেতে পারেন। আপনি নিজে বাঁচতে হলে কিন্তু অবশ্যই আর্থিংটা আপনাকে ব্যবহার করতেই হবে।